হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা যদি Amazon থেকে শপিং করে থাকেন তাহলে সেখানে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা 80% ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা পেয়ে যাবেন 80% ডিসকাউন্ট। তো এই 80% ডিসকাউন্ট আপনি কীভাবে পাবেন, তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি বুঝতে পারবেন। তো আপনাদের ফার্স্ট চলে যেতে হবে অ্যামাজনে চলে যেতে হবে। আমি দেখাচ্ছি যে আপনার কীভাবে 80% ডিসকাউন্ট পেয়ে যাবেন অ্যামাজনে। অ্যামাজনে গেলাম বন্ধুরা, তারপর সবাই বন্ধুরা এখানে আপনারা দেখতে পারবেন, এখানে আপনারা দেখতে পাবেন মেনু। বন্ধুরা এখানে একটা অপশান আছে মেনু, মেনুতে আপনারা ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা একটা অপশান দেখতে পারবেন বন্ধুরা, ডিল অ্যান্ড সেভিং। এখানে দেখতে পারবেন বন্ধুরা ডিলস অ্যান্ড সেভিং, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ডিলস অ্যান্ড সেভিংয়ে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পাবেন ক্লিয়ারেন্স স্টোর। এখানে দেখুন ক্লিয়ারেন্স স্টোর মানে হচ্ছে Amazon এর যতগুলো স্টক আছে সেইগুলো তারা ক্লিয়ার করার জন্য এখানে রেখেছে। আপনি এটা 80% ডিসকাউন্টে নিতে পারবেন। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা এরকম একটু আসবে, একটু ওয়েট করবেন। এখানে বন্ধুরা সব স্টকেই পাওয়া যাবে 80% ডিসকাউন্টে। আস্তে আস্তে বন্ধুরা দেখুন বন্ধুরা, এখানে আপনি সব শপিং করতে পারেন পুরো 80% ডিসকাউন্টে। যে কোনো আপনারা শপিং করতে পারেন, মোবাইল, স্মার্টফোন সব। এখানে Amazon থেকে ক্লিয়ার করার জন্য স্টোরগুলো এখানে তারা ইয়ে করেছে। বন্ধুরা আপনারা সব এখান থেকে কিনতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে বন্ধুরা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। চ্যানেল ভিডিওটি ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।